আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Syrup B-50 Forte। Syrup B-50 Forte এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Syrup B-50 Forte এর ভিতরে আছে vitamin B complex. Syrup B-50 Forte এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Syrup B-50 Forte কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Syrup B-50 Forte কী কাজ করে। Syrup B-50 Forte হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স, যার একাধিক গুরুত্বপূর্ণ ভিটামিন বি থাকে। এই ভিটামিন বি কমপ্লেক্স সিরাপটি এতই কার্যকর, এটা ভিটামিন বি এর অভাব পূরণ করে। এটি বেরবেরি অর্থাৎ ঠোঁটের কোণে ঘা, জিহ্বার প্রদাহ, ক্ষুধাহ্রাস এবং অন্যান্য ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিজনিত অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। স্নায়ুর স্বাস্থ্য, এটি স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে এবং স্নায়ু সংক্রান্ত দুর্বলতা বা অসাড়তা কমাতে সহায়ক হতে পারে। শক্তি এবং বিপাক, এটি কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে, যার ফলে ক্লান্তি বা দুর্বলতা কমে। রক্তকণিকা গঠন, এটি রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করতে পারে। Syrup B-50 Forte এটা খুবই ভালো। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার খাবেন। যে সমস্ত বাচ্চার বয়স 12 বছরের উপরে দৈনিক 2 থেকে 3 চামচ করে দৈনিক দুইবার সকালে এবং রাতে এভাবে সেবন করবেন। আর যাদের বয়স 20-এর উপরে আপনারা ক্যাপসুল খাবেন, ক্যাপসুল আছে, সেটা দিনে 2 থেকে 3 বার সেবন করা যায়। এই ভিটামিন B-50 Forte সিরাপটা খুবই ভালো, এটা খুবই সুস্বাদু। এই সিরাপটা যারা খাবেন কমপক্ষে 3 মাস খাবেন, 3 মাস খেলে খুবই ভালো ফল পাওয়া যায়। Syrup B-50 Forte এটা সবাই খেতে পারবেন, তবে যাদের বয়স একটু বেশি, তারা সিরাপ খেলে তেমন ভালো কাজ করবে না, তারা ক্যাপসুল খাবেন। আর যাদের বয়স 12 বছরের উপরে, আপনারা এই সিরাপটা খাবেন। সিরাপটা খেলে খুবই শরীরের জন্য উপকারিতা পাবেন। Syrup.B-50 Forte খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট খারাপ, মূত্রের উজ্জ্বল হলুদ রং হওয়া। এটি সাধারণ ক্ষতিকর নয়, অতিরিক্ত ভিটামিন বি শরীর থেকে বেরিয়ে যাওয়ার কারণে হয়। বিরল গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি, মুখ, ঠোঁট, গলা ফুলে যাওয়া, হাত পায়ে ব্যথা, অসাড়তা বা ঝিনঝিন করা। এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তবে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হতে পারে। আপনি যদি অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া মনে করেন তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।